Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো একচল্লিশ পাতা। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো একচল্লিশ পাতা খুলে নেবে, আর এই দুশো একচল্লিশ পাতাতে দেখবে একটা ইংলিশ রিম রয়েছে বা একটা ইংরেজি ছড়া রয়েছে, সেটা কিন্তু আমরা মানে সহ পড়বো আর তোমরাও পড়তে থাকবে। প্রথমে কি বলা হচ্ছে দেখো, লিসেন অ্যান্ড সে, দেখো এবং বলো। এরপরে একটু নিচে দেখবে একটা বাড়ির ছবি দেওয়া রয়েছে, তো এই ছবিটা তোমরা দেখে নেবে। এবার কিন্তু আমরা এই রিমটা পড়বো বা ছড়াটা পড়বো, বাংলা মানে সহ পড়বো, আর তোমরাও পড়তে থাকবে আর ভালো করে বুঝে নেবে। কি বলা হচ্ছে দেখো, Wee Willie Winkie runs through the town. Wee Willie Winkie runs through the town. Wee Willie Winkie, Willie Winkie হচ্ছে একজনের নাম, we Willy Winkie একজনের নাম। রানস মানে দৌড়ানো, থ্রু মানে দিয়ে, the town মানে শহর। তাহলে একবারে যদি আমরা মানেটা বলি, Wee Willie Winkie runs through the town, Wee Willie Winkie শহরের মধ্যে দিয়ে দৌড়ে যাচ্ছিল। We Willy Winkie কি করছিল? শহরের মধ্যে দিয়ে দৌড়ে যাচ্ছিল। এই যে রানস মানে দৌড়ানো। এরপর দেখো পরের লাইনে বলা হচ্ছে upstairs and downstairs, upstairs and downstairs in his night gown. তাহলে আপস্টেয়ার্স মানে উপরের সিঁড়ি, তোমাদের বাড়িতে দেখবে ছাদে ওঠা সিঁড়ি থাকে, এই আপস্টেয়ার্স মানে উপরের সিঁড়ি, অ্যান্ড ডাউনস্টেয়ার্স, ডাউনস্টেয়ার্স মানে নিচের সিঁড়ি, in his night gown, night gown মানে রাতের পোশাক। তাহলে এই লাইনটার পুরো মানে কি হবে দেখো, upstairs and downstairs in his night gown, তার রাতের পোশাক উপরের সিঁড়িতে এবং নিচের সিঁড়িতে পড়েছিল। পরের লাইনে বলা হচ্ছে rapping at the windows, rapping at the windows. Rapping মানে হচ্ছে খটখট শব্দ, অ্যাট the Windows, Windows মানে জানালায়। তাহলে এই পুরো লাইনটার মানে যদি আমরা বলি র্যাপিং অ্যাট the Windows, জানালার খটখট শব্দ। তারপরে দেখো crying through the locks, crying through the locks, crying মানে কান্না করা, থ্রু মানে দ্বারা বা দিয়ে হয়, the locks মানে তালা। তাহলে এই লাইনটা পুরোটা যদি আমরা পড়ি দেখো, ক্রাইং থ্রু the locks, তালাবদ্ধ দেখে কান্না করছিল, তালাবদ্ধ দেখে কান্না করছিল, ক্রাইং মানে কান্না করা। পরের লাইনটা দেখো, are the children in their beds, are the children in their beds, are the children, children মানে কিন্তু শিশুরা, ইন their, দেয়ার মানে তাদের, বেডস মানে বিছানা, বেডস মানে কি বিছানা। তাহলে এই লাইনটা পুরোটা যদি আমরা পড়ি, are the children in their beds, শিশুরা কি এখনও তাদের বিছানায়, শিশুরা কি এখনও তাদের বিছানায়।
It's past eight o'clock. It's past eight o'clock. এখন ঘড়িতে আটটা বেজে গেছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এটা আমি মানে সহ তোমাদের পড়িয়ে দিলাম। আরও একবার বলে দিই, তোমরা আমার সাথে সাথে বলতে থাকো। Wee Willie Winkie runs through the town. Wee Willie Winkie শহরের মধ্যে দিয়ে দৌড়াচ্ছিল। Upstairs and downstairs in his nightgown. উপরের সিঁড়িতে এবং নিচের সিঁড়িতে তার রাতের পোশাক পরেছিল। র্যাপিং অ্যাট the Windows, জানালায় খটখট শব্দ। ক্রাইং থ্রু the locks, তালাবদ্ধ দেখে কান্না করছিল। Are the children in their beds, শিশুরা কি এখনও তাদের বিছানায়? It's past eight o'clock, এখন আটটা বেজে গেছে। তাহলে পোয়েমটা কিন্তু আমি তোমাদের বাংলা মানে সহ পড়িয়ে দিলাম, তোমরা ভালো করে পড়ে নেবে এই পোয়েমটা। আর আমাদের আজকের ভিডিওটা এই দুশো একচল্লিশ পাতা নিয়েই থাকছে, এ পাতায় তো আর কিছু নেই, এই পোয়েমটাই রয়েছে। এটা তোমাদের পড়িয়ে দিলাম, তোমরা ভালো করে পড়ে নেবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।